আমি তো জানি আমার কোনো ভুল ছিল না। আর ওনারা বলছে আপনি 1% হিসেবে আপনি সাক্ষাৎকার নিতে, সাক্ষী দিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওনারা যখন বলে শতকরা 10 জন আপনি ওরা সিলেক্ট করছিল, 10 জন সিলেক্ট করার পরে ওরা 7 জন বলে রিয়েল পাচ্ছে আর 7 জন বলে খুঁজে পায়নি তাই বলছে। আর যখন আমাকে কাগজ দেয় রাত্রিবেলা, ওখানে আবার লেখা দেখে সবই ভুল, আবার দেখাচ্ছে 5 জন আপনি ঠিক আছে। ওনারা যখন রায় দিল তখন বললো 7 জনের কথা, যখন কাগজ দিল তখন বলতেছে 3 জনের কথা। এরা এখন কি এই দেশের লোকজন বুঝছেন, এরা কোনো চায় না, রাজারা কখনো চায় না প্রজারা রাজা হোক। আর এই দেশের এমপি মিনিস্টার চায় না কোনো টাইমে জনসাধারণ আমরা পাবলিক এমপি মিনিস্টার হয়। কি কারণে? এরা অল টাইম চায় এটার বউ, এটার বাচ্চা, এটার বাপ, এটার নানা নানি এমপি হোক, আমাকে জনসাধারণ কোনো এমপি হতে দেবে না। এরা অবশ্যই ষড়যন্ত্র করছে। ওখানে এখানে ইঙ্গিত ছিল, ওখানে যারা আমার ক্যান্ডিডেট ছিল ওই এলাকায় আপনার খোঁজ খবর দেখেন, Hero Alom ছাড়া কেউ কোনো বলে না, শুধু হিরো আলমের একটা আওয়াজ উঠে গেছে। এই আওয়াজের শুধু জন্য সব করে ক্যান্ডিডেট মিলে আমার পেছনে ষড়যন্ত্র করছে। তাছাড়া ওখানে আরো কয়েকজন আপনি দাঁড়ালো, তাদের কোনো মনে করেন বাতিল করলো না। ওখানে আরো দুইজনের আপনি বাতিল হয়েছিল, ওনারা ওখানে কি করলো, হইচই করলো, গন্ডগোল লাগাতে চিন্তা করলো। তখন হচ্ছে কি করলো, ওনাকে রায় দিয়ে দিল, ঠিক আছে আপনার তাহলে গ্রহণ করা হলো। তাহলে ওরা যে জায়গায় গ্রহণ করলো, আমি তো বলবো আমার ক্ষমতা জোর নাই, আমার অর্থ সম্পদ নাই, এই জন্য আমি দৌড়ে গেল লোক দিলে কথা বলতে পারলাম না, আমাদের গ্রহণ করলো না। তাছাড়া এক দরবার বললো 7টা, ওরা যখন কাগজ দিল 5টা, অবশ্যই এরা আমার সাথে দুর্নীতি করছে। এটা আমি যেহেতু জিরো থেকে হিরো লড়াই করতে করতে আজকে এতদূর আপনার সামনে আছি। আর সবচেয়ে বড় সাপোর্ট আপনার মিডিয়া, আমার মিডিয়া অত্যন্ত ভালোবাসে, মিডিয়া সবচেয়ে জনগণের ভালোবাসা আছে দেখে আজকে আমি এতদূর। তাই শেষ পর্যন্ত আমি লড়াই করে যাবো, পাই আর না পাই ভিড়ের মতো মাথা নত করে চলে যাবো এখান থেকে।